পৃথিবীর সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে গভীর রহস্য। কোথাও পাহাড়ের চূড়ায় মেঘের নাচ, আবার কোনো পরিত্যক্ত নগরে সময় থমকে আছে চিরদিনের মতো। পর্তুগালের মনসান্টোর পাথরে গড়া জনপদ, শ্রীলঙ্কার রঙিন ট্রেন পথে চোখ জুড়ানো দৃশ্য, ইন্দোনেশিয়ার সুম্বাদ্বীপের প্রাচীন ঐতিহ্য আর নামিবিয়ার কলম্যানস্কোপের ভুতুড়ে নিস্তব্ধতা, সবকিছু যেন একসাথে বলে যায়, পৃথিবীকে কখনোই চোখে দেখার মতো সরল ভেব না। বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখব পৃথিবীর এমন ১০টি বিস্ময়কর স্থান যেখানে প্রকৃতি, সময় আর রহস্য মিলেমিশে তৈরি করেছে এক অবিশ্বাস্য জগৎ। তাহলে কি আপনি প্রস্তুত? চলুন পা বাড়াই সেই জগতে, যেখানে প্রতিটি দৃশ্য এক একটি গল্প আর প্রতিটি গল্পের ভেতর লুকিয়ে আছে অজানা বিস্ময়। পর্তুগালের মধ্যভাগে পাহাড়ের গায়ে গড়ে উঠেছে এক আশ্চর্য গ্রাম, মনসান্টো। এখানে বাড়িগুলো পাথরের গায়ে গড়ে ওঠা, যেন প্রকৃতি নিজেই গ্রামটি নির্মাণ করেছে। বিশাল গ্রানাইট শিলার মাঝে ছোট ছোট ছাদওয়ালা ঘরগুলো দাঁড়িয়ে আছে। সরু পাথরে গলি ধরে হাঁটলে মনে হয় আপনি কোনো পুরনো যুগে প্রবেশ করেছেন। এই গ্রামটি বহু প্রাচীন। এটি মধ্যযুগীয় সময়ে তৈরি, মূলত ১৩ শতকের দিকে প্রতিষ্ঠিত। এখানে বাড়ি, প্রাচীর, দুর্গ, ছোট চ্যাপেল এবং পাথরের গড়ন রয়েছে। এই মনসান্টোকে পর্তুগালের পর্তুগিজ গ্রাম হিসেবে অভিহিত করা হয়। মনসান্টোর পথে হাঁটলে দেখা যায় পাথরের ফাঁকে ফাঁকে লুকানো ছোট ছোট বাড়ি। গ্রামের প্রতিটি কোণে ইতিহাসের ছোঁয়া রয়েছে, যা স্থানীয়দের দৈনন্দিন জীবনের অংশ। স্থানীয়রা বাড়ির সামনে বসে গল্প করে, কেউ বাগানে কাজ করে, কেউ বা গিটার বাজায়। রাতে আকাশে তারার মেলা, বাতাসে পুরনো দিনের গল্প ভেসে আসে, আর পাথরের ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকা বাড়িগুলো সব মিলিয়ে মনসান্টোকে এক প্রাচীন কাহিনীর অংশ হিসেবে উপস্থাপন করে। শ্রীলঙ্কার পাহাড়ি পথে ছুটে চলা একটি ট্রেন, যার জানালা দিয়ে তাকালেই মনে হয় আপনি যেন কোনো রূপকথার ভেতর দিয়ে যাচ্ছেন। নীল চা বাগান, সবুজ পাহাড় আর কুয়াশায় ঢাকা উপত্যকা, প্রতিটি দৃশ্য যেন জীবন্ত চিত্রকর্ম। এল্লা থেকে কান্ডি পর্যন্ত এই ট্রেন যাত্রা শুধু একটি ভ্রমণ নয়, এটি এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। ট্রেনটি ধীরে ধীরে আঁকাবাঁকা পথে চলে, কখনো পাহাড়ের গা ঘেঁষে এবং কখনো গভীর উপত্যকার উপর দিয়ে। প্রতিটি বাঁকে প্রকৃতি যেন নতুন রূপে হাজির হয়।
রেললাইনের পাশে ছোট ছোট গ্রাম আর বাতাসে ভেসে আসে সদ্য তোলা চা পাতার গন্ধ। ট্রেনের দরজায় দাঁড়িয়ে দূরের পাহাড়ের দিকে তাকালে মনে হয় সময় যেন থেমে গেছে। স্থানীয়রা যাত্রীদের হাসি দিয়ে অভ্যর্থনা জানায়, কেউ চা বিক্রি করে, কেউ গান গায়। নীল আকাশ, মেঘে ঢাকা পাহাড় আর সেই মন্থর চলার শব্দ, সব মিলিয়ে এই যাত্রা যেন এক জাদুকরী মুহূর্ত সৃষ্টি করে। এখানে দাঁড়ালে মনে হয় আপনি পৃথিবীর সবচেয়ে শান্ত এবং সবচেয়ে সুন্দর এক কোণে এসে পড়েছেন। ইন্দোনেশিয়ার সুম্বা দ্বীপ, যেখানে সময় থেমে যায়। এখানকার ঐতিহ্যবাহী গ্রামগুলো দেখতে ঠিক যেন ইতিহাসের জীবন্ত অংশ। খড়ের ছাউনি, কাঠের স্তম্ভ আর পাহাড়ের সবুজ ছায়ায় ঘেরা ছোট ছোট ঘরগুলো যেন প্রকৃতির সঙ্গে মিশে গেছে। গ্রামের মানুষদের জীবন প্রণালী প্রাচীন নিয়ম আর সংস্কৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। সুম্বার প্রতিটি কোণে ইতিহাসের নিদর্শন, যা আজও জীবন্ত। এখানে দাঁড়ালে মনে হয় আপনি শুধু একটি দ্বীপে নয়, বরং এক প্রাচীন সময়ের মধ্যেও প্রবেশ করেছেন। এই গ্রামের প্রতিটি আঙিনা, পাথরের সমাধি ও খোলা মাঠে স্থানীয়দের দৈনন্দিন জীবন চলে। কেউ চাষ করছে, কেউ কুটিরের পাশে বসে গল্প করছে, কেউ বা বাঁশি বা ঢোল বাজাচ্ছে। সূর্যাস্তের আলোর খোঁচায় ঘরগুলো যেন আকাশের সঙ্গে মিলিত হয়। বাতাসে মাটির গন্ধ, পাহাড়ে কুয়াশা, সব মিলিয়ে সুম্বা হয়ে ওঠে এক অপূর্ব রহস্যময় স্থান। এখানে দাঁড়ালে মনে হয় আপনি শুধু ভ্রমণ করছেন না, বরং এক প্রাচীন কাহিনীর অংশ হয়ে গেছেন। ইতালির উত্তরে আল্পস পর্বতমালার কোলে অবস্থিত ডলোমাইটস প্রকৃতির এক অনন্য সৃষ্টি। শরৎকাল এলেই পাহাড়ের ঢাল জুড়ে লাল, সোনালি আর কমলা রঙের ছোঁয়ায় বদলে যায় পুরো দৃশ্যপট। সকালের আলো পড়তেই কুয়াশার ভেতর থেকে ভেসে ওঠে উঁচু শৃঙ্গগুলো, যেন মেঘের মধ্যে ঘুমন্ত দৈত্যদের জাগিয়ে তুলছে। আকাশ থেকে দেখা যায় নদী, বন আর উপত্যকার রঙিন মেলবন্ধন, যেন পৃথিবী নিজেই এক সাজানো চিত্রকর্ম। দূরের গ্রামগুলো থেকে ভেসে আসে ঘণ্টার শব্দ, আর বাতাসে মিশে থাকে ঠান্ডা আর তাজা পাইন গাছের গন্ধ, যা এই নীরব সৌন্দর্যকে আরও গভীর করে তোলে।
বিকেলের দিকে সূর্য যখন পাহাড়ের পেছনে হারিয়ে যায়, তখন চারপাশে নেমে আসে এক কমল নীরবতা। ঠান্ডা বাতাসে ঝরে পড়ে শুকনো পাতা, আর দূরের ঘণ্টার শব্দে পাহাড় জেগে ওঠে মৃদু সুরে। জলের উপর ভাসে রঙিন প্রতিফলন, আলো বদলে যায় প্রতি মুহূর্তে। পাথরের গায়ে জমে থাকা শিশিরে সূর্যের শেষ আলো ঝলমল করে, যেন বিদায় জানাচ্ছে রঙিন উৎসবকে। ডলোমাইটসের শরৎ যেন এক চলমান কবিতা, যেখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি রং বলে যায় নতুন গল্প, যা মন থেকে মোছা যায় না সহজে। মালদ্বীপের দক্ষিণে অবস্থিত ধিগুরা দ্বীপ, দৈর্ঘ্য প্রায় ৪ কিলোমিটার লম্বা। দ্বীপটির চারপাশে সমুদ্রের স্বচ্ছ জল এবং প্রবাল প্রাচীর রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের রঙিন মাছ, কচ্ছপ এবং ছোট সামুদ্রিক প্রাণী দেখা যায়। সৈকতের পাশে নারকেল এবং পাম গাছের ছায়া এবং ছোট ছোট গ্রামও রয়েছে, যেখানে স্থানীয় মানুষরা মাছ ধরা, ছোট ব্যবসা এবং পর্যটকদের জন্য পরিষেবা দিয়ে জীবন কাটায়। দ্বীপটির আশেপাশে আরও কিছু ছোট ছোট দ্বীপ রয়েছে, যেগুলোতে নৌকা ভ্রমণের মাধ্যমে সহজে যাওয়া যায়। এছাড়া সমুদ্রের তীরে কিছু লেগুনও আছে, যেখানে স্থানীয় জেলেরা মাছ শিকার করে এবং পর্যটকরা স্নরকেলিং করতে পারে। দ্বীপে পর্যটকদের জন্য হোস্টেল এবং ছোট রেস্টুরেন্ট রয়েছে। বিকেলে সমুদ্রের জলে সূর্যের প্রতিফলন দেখা যায় এবং নদীমুখের কাছাকাছি ছোট লেগুনগুলোতে মাছ ও সামুদ্রিক প্রাণীর সঙ্গে দেখা হয়। দ্বীপের আশেপাশে কিছু ছোট চরের অস্তিত্বও রয়েছে, যেখানে স্থানীয় জীববৈচিত্র্য দেখা যায়। ধিগুরা মূলত শান্ত দ্বীপ হিসেবে পরিচিত, যেখানে স্থানীয় জীবন, প্রাকৃতিক পরিবেশ এবং সমুদ্রকূলীয় দৃশ্য একসাথে মিলিত হয়ে থাকে। আর দর্শকরা সহজেই স্থানীয় সংস্কৃতি ও নানাবিধ প্রাকৃতিক বৈচিত্র্য উপভোগ করতে পারে। নামিব মরুভূমির মাঝখানে বালির পাহাড়ে ঘেরা এক পরিত্যক্ত শহর কলম্যানস্কোপ। একসময় এটি ছিল হীরার শহর, যেখানে জার্মান খনি শ্রমিকরা বসবাস করত।
১৯০৮ সালে এখানে হীরা আবিষ্কৃত হওয়ার পর এলাকাটি রাতারাতি ধনী শহরে পরিণত হয়। তৈরি হয় হাসপাতাল, স্কুল, থিয়েটার, এমনকি বরফ তৈরির কারখানাও। কিন্তু হঠাৎ করেই ভাগ্য বদলে যায়। হীরা শেষ হয়ে গেলে মানুষ শহর ছেড়ে চলে যায়, আর ধীরে ধীরে বালির ঢেউ শহরটিকে গিলে ফেলে। এখন সেই পুরনো ভবনগুলো অর্ধেক ডুবে আছে মরুভূমির বালির নিচে, যেন সময় নিজেই এখানে থেমে গেছে। বর্তমানে কলম্যানস্কোপ এক প্রেতাত্মা নগরীর মতো, যেখানে প্রতিটি ঘর বালিতে ভরে গেছে, দেয়ালের রঙগুলো মুছে গেছে, দরজার ফাঁক দিয়ে ঢুকে পড়েছে মরুভূমির নীরবতা। পর্যটকরা এখানে এসে দেখে এক সময়ের বিলাসবহুল শহরের নিঃশব্দ ধ্বংসাবশেষ, আর ইতিহাসপ্রেমীরা খুঁজে ফেরে হারিয়ে যাওয়া দিনের গল্প। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে বালির রং বদলে যায়, ছায়া পড়ে পুরনো জানালার কাছে। দেখলে মনে হয় যেন অতীতের মানুষগুলো এখনও এখানে চলাফেরা করে। কলম্যানস্কোপ শুধু একটি শহর নয়, এটি মানুষের লোভ, সময়ের গতি এবং প্রকৃতির শক্তির এক বাস্তব প্রতীক। ইন্দোনেশিয়ার বালিদ্বীপের উত্তরে পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে শান্ত রহস্যময় টামলিঙ্গান হ্রদ। ঘন জঙ্গলে ঘেরা এই হ্রদটি প্রায় ১২০০ মিটার উঁচুতে অবস্থিত, আর সারা বছরই এখানকার বাতাস ঠান্ডা ও স্নিগ্ধ। ভোরবেলা হ্রদের চারপাশে কুয়াশা ছেয়ে থাকে, জলের উপর ভেসে থাকে স্থানীয়দের কাঠের ছোট নৌকা। আশেপাশে কয়েকটি প্রাচীন মন্দির ছড়িয়ে রয়েছে, যেগুলোর কিছু মন্দির একেবারে পানির ধারে দাঁড়িয়ে আছে। বৃষ্টির মৌসুমে যেন জঙ্গলের ভেতর থেকে উঠে আসে। এই দৃশ্যটা তখন রহস্যময় এবং আকর্ষণীয় হয়ে ওঠে, যেন সময় এখানে ধীরে চলে। টামলিঙ্গান শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, স্থানীয় বিশ্বাস ও ঐতিহ্যের কেন্দ্র হিসেবেও পরিচিত। অনেক স্থানীয় মানুষ এখনও এখানে আসে আধ্যাত্মিক অনুষ্ঠান ও প্রার্থনা করতে। হ্রদের আশেপাশে হাইকিং ট্রেইল ও ঘন অরণ্য রয়েছে, যেখানে নানা প্রজাতির পাখি ও প্রাণী দেখা যায়। ভোরবেলা বা সন্ধ্যায় জলের রং বদলে যায়। টামলিঙ্গান হ্রদ তাই শুধু প্রকৃতির এক শান্ত স্থান নয়, এটি ইন্দোনেশিয়ার সংস্কৃতি, বিশ্বাস, প্রকৃতি ও মানবিক অনুভূতির এক জীবন্ত প্রতিচ্ছবি, যা মনকে শান্ত করে ও হৃদয় ছুঁয়ে যায়।
আটলান্টিক মহাসাগরের মাঝখানে পর্তুগালের এক জাদুকরী দ্বীপ মাদেইরা। পাহাড়, উপত্যকা আর অরণ্যে ঘেরা এই দ্বীপে প্রায়ই ঘন কুয়াশা নেমে আসে, যা পুরো প্রাকৃতিক দৃশ্যকে বদলে দেয় মুহূর্তের মধ্যে। সকালের দিকে পাহাড়ের গা বেয়ে কুয়াশা নিচে নেমে আসে, সূর্যের আলো তার ভেতর দিয়ে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত রঙে। এই দৃশ্যটা যেন বাস্তবের চেয়ে বেশি স্বপ্নময়। দ্বীপের ঘন বনাঞ্চল, সরু পথ আর প্রাচীন গাছপালাগুলো কুয়াশার আবরণে ঢাকা পড়ে, যেন প্রকৃতি এখানে নিজের গোপন সৌন্দর্য লুকিয়ে রেখেছে। মাদেইরার পাহাড়ি রাস্তায় হাঁটলে কখনো দেখা মেলে কুয়াশার ফাঁক দিয়ে উঁকি মারা ছোট গ্রামগুলো। স্থানীয় মানুষরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে চাষাবাদ, ফলের বাগান আর পাহাড়ি জীবনের সাথে মানিয়ে নিয়েছে। বিকেলের দিকে যখন কুয়াশা ঘন হয়, তখন পাহাড়ের চূড়া আর আকাশ এক হয়ে যায়। চারপাশে নেমে আসে নিস্তব্ধতার আবরণ। পর্যটকরা এই রহস্যময় নীরবতা দেখতে আসে। এখানে মেঘের ছায়া আর অজানা অনুভূতি খুঁজে পাওয়া যায়। মাদেইরা কেবল একটি স্থান নয়, এটি এক অভিজ্ঞতা, যেখানে প্রকৃতি প্রতিদিন গল্প লেখে। কলম্বিয়ার আন্দিজ পর্বতমালার কোলে অবস্থিত সবুজে মোড়া এক উপত্যকা কোকোরা ভ্যালি। এখানকার আকাশছোঁয়া ওয়াক্স পাম গাছগুলো পৃথিবীর সবচেয়ে উঁচু পাম গাছ হিসেবে পরিচিত, যেগুলোর উচ্চতা প্রায় ৬০ মিটার পর্যন্ত। দূরে শোনা যায় নদীর স্রোতের শব্দ, পাখির কূজন, হালকা বাতাস আর মাটির গন্ধে পুরো স্থানটা এক সজীব জীবনের ছন্দে ভরে থাকে। প্রকৃতির এই নিঃশব্দ সৌন্দর্য কোকোরাকে করে তুলেছে এক জীবন্ত প্রতীক, যেখানে মানুষ ও পাহাড়ের সম্পর্ক এখনও গভীরভাবে জড়িয়ে আছে।
তিব্বতের উঁচু পাহাড় ঘেরা উপত্যকার গভীরে লুকিয়ে আছে রহস্যময় গ্রাম ইউবেং। এই গ্রামে পৌঁছানোর কোনো রাস্তা নেই, কেবল পাহাড়ি পথ ধরে ঘোড়ায় চড়ে বা হাঁটতে হাঁটতে যেতে হয়। একসময় তিব্বতের বৌদ্ধ ভিক্ষুরা এখানে ধ্যান করতেন, তাই স্থানীয়রা এই স্থানটিকে এখনও পবিত্র মনে করেন। চারপাশে ধীরে বয়ে চলা হিমবাহের পানি আর প্রাচীন প্রার্থনার পতাকা এই গ্রামকে করে তুলেছে এক নীরব তীর্থভূমি। যাত্রা যতই কষ্টকর হোক, পৌঁছানোর পর মনে হয় যেন পৃথিবীর কোলাহল অনেক দূরে ফেলে এসেছেন। ইউবেং কেবল একটি গ্রাম নয়, এটি যেন পাহাড়ের বুকে গড়ে ওঠা এক স্বপ্নপুরী। এখানকার মানুষজন এখনও পুরনো রীতিতে জীবনযাপন করে। সকালে গবাদি পশু নিয়ে মাঠে যায় আর সন্ধ্যায় পরিবারের সবাই মিলে আগুনের পাশে বসে গান গায়। গ্রামের পাশে একটি ঝর্ণা আছে, যাকে তারা পবিত্র জলাধার বলে ডাকে এবং বিশ্বাস করে তার জল আত্মাকে পরিশুদ্ধ করে। পর্যটকরা এই জায়গায় শুধু দৃশ্য দেখতে নয়, বরং এই নিভৃত জীবনের শান্ত সুর অনুভব করতে আসে। ইউবেং শুধু একটি স্থান নয়, এটি এক অভিজ্ঞতা যা মনের ভেতর দীর্ঘদিন ধরে বেঁচে থাকে। বন্ধুরা, পৃথিবী আজও তার রহস্যময় গল্পগুলো বিভিন্ন স্থানে লুকিয়ে রাখে। চলুন সেই অজানা গল্পগুলো উন্মোচন করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কালকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।